আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষোলো মিটার এবং অপর দুটি বাহু প্রতিটি দশ মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ডাকে যদি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য দেওয়া থাকে এবং সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া থাকে, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়। এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। শর্টকাট টেকনিকটি হলো রুট ওভার সমান সমান যে বাহুর দৈর্ঘ্য রয়েছে তাকে স্কোয়ার করব। সমান সমান বাহুর দৈর্ঘ্য রয়েছে এখানে দশ মিটার, তাহলে এখানে দশ স্কোয়ার, এখান থেকে বিয়োগ করব ভূমির দৈর্ঘ্যের অর্ধেক। এখানে ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে ষোলো, ষোলোর অর্ধেক নেব আট, একে স্কোয়ার করব, এর সাথে গুণ করব ভূমির দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে ভূমির দৈর্ঘ্য যেহেতু ষোলো, এর অর্ধেক হলো আট। এখান থেকে ক্যালকুলেশন করলে যে মানটি পাবো তাই হবে কাঙ্ক্ষিত ফলাফল। কৌশলটি আমি আবার বলছি, রুট ওভার সমান সমান বাহুর দৈর্ঘ্য স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক স্কোয়ার গুণন ভূমির দৈর্ঘ্যের অর্ধেক। তো দশ দুইবার গুণ করলে হয় একশো, তো এখানে রুট ওভার একশো বিয়োগ আট দুইবার গুণ করলে হয় চৌষট্টি গুণ আট। একশো থেকে চৌষট্টি বাদ দিব, তো একশো থেকে চৌষট্টি বাদ দিলে হয় একশো থেকে চৌষট্টি বাদ দিলে হয় ছত্রিশ গুণন আট, ছত্রিশের বর্গমূল ছয় গুণন আট, ছয় আটা আটচল্লিশ। ত্রিভুজটির ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ মিটার। এটাই উত্তর। উত্তর ঘ নং সঠিক। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে যেখানে উহার সমান সমান বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার এবং ভূমি ষাট সেন্টিমিটার? পূর্বের মতোই রুট ওভার সমান সমান যে বাহুর দৈর্ঘ্য আছে তাই স্কোয়ার, সমান সমান বাহুর দৈর্ঘ্য হলো পঞ্চাশ, তো এখানে পঞ্চাশ স্কোয়ার, এখান থেকে বিয়োগ করব ভূমির দৈর্ঘ্যের অর্ধেক, ভূমি হয়েছে ষাট, ষাটের অর্ধেক তিরিশ স্কোয়ার, একে গুণ করব ভূমির দৈর্ঘ্যের অর্ধেক দ্বারা, ভূমির দৈর্ঘ্যের অর্ধেক হলো তিরিশ সমান পঞ্চাশ আর পঞ্চাশ গুণ করলে হয় দুই হাজার পাঁচশো, এখান থেকে বিয়োগ করব তিরিশ আর তিরিশ গুণ করলে যত হয় তত, তিরিশ আর তিরিশ গুণ করলে হয় নয়শো, এর সাথে গুণ করব তিরিশ। তাহলে দুই হাজার পাঁচশো থেকে নয়শো বাদ দিলে বিয়োগফল হয় এক হাজার ছয়শো গুণন তিরিশ। তো ষোলোশো এর বর্গমূল হলো চল্লিশ গুণ তিরিশ, তিরিশ আর চল্লিশ গুণ করলে হয় বারোশো। অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল এক হাজার দুইশো বর্গ সেন্টিমিটার। উত্তর গ নং সঠিক। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু ভূমির ছয় ভাগের পাঁচ অংশ এবং পরিসীমা ষোলো মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ মিটার? এখানে লক্ষ্য করুন, বলা হয়েছে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু ভূমির ছয় ভাগের পাঁচ। ভূমি যদি ছয় হয় তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে পাঁচ। তাহলে এখানে সমান সমান বাহুর দৈর্ঘ্যটা আমরা বিবেচনা করে নিব পাঁচ, আর ভূমির দৈর্ঘ্য হলো ছয়। তাহলে পূর্বের মতোই রুট ওভার সমান সমান বাহুর যে দৈর্ঘ্য রয়েছে তাই স্কোয়ার, সমান সমান বাহু এখানে পাঁচ, তাহলে এখানে পাঁচ স্কোয়ার, এখান থেকে বিয়োগ করব ভূমির দৈর্ঘ্যের অর্ধেক, তাহলে ভূমি হলো ছয়, ছয়ের অর্ধেক তিন স্কোয়ার, একে গুণ করব ভূমির দৈর্ঘ্যের অর্ধেক তিন দ্বারা, তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে হয় পঁচিশ, তিন আর তিন গুণ করলে হয় নয় গুণ তিন, তাহলে পঁচিশ থেকে নয় বিয়োগ করলে থাকে ষোলো, রুট ওভার ষোলো, এখানে গুণ তিন, ষোলোর বর্গমূল চার গুণ তিন, তিন আর চার গুণ করলে হয় বারো। ত্রিভুজটির ক্ষেত্রফল বারো বর্গ মিটার। উত্তর খ নং সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল পজিশন রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।